চাচি, আপনার নাম কি?
আমার নাম হুদরা।
তাই?
জি।
আপনি এমনিতে কি করেন?
আমি মানুষের মাগিতে খাই।
তাই? এই যে খাবার, খাবার কি ভালো হয়েছে?
ভালো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে না? খান। এই যে চাচি, এটা আপনার প্লেট, এই যে আপনার পানির বোতল ঠান্ডা, এই যে আপনার ভাত। একটা বেগুন বড়া নেবেন এক পিস? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে ডিম খাবেন না?
ডিম দে, ডিম খাম।
শুরু করেন, খাবার শুরু করেন।
না।
পানি ফেলেন না, সমস্যা নাই। চাচি, আপনার নাম কি?
আমার নাম হুদরা।
তাই?
জি।
আপনি এমনিতে কি করেন?
আমি মানুষের মাগিতে খাই।
তাই? এই যে খাবার, খাবার কি ভালো হয়েছে?
ভালো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে না? খান।
কি করছে খাইতে কষ্ট
এই যে আয়োজনটা করা হয়েছে, আয়োজন কি আপনার পছন্দ হয়েছে?
হয়েছে, হয়েছে।
হ্যাঁ। এই যে ডাল, ঠিক আছে, ভাত নেন চাচি।
আচ্ছা, ভালো,
হেস, খাবার যে রান্না করে দিছে মজা হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে, ঠিক আছে, খান, একটু দোয়া করবেন। হ্যাঁ,
ঠিক আছে, আলাদা করো।
তাহলে আপনারা খানা খান। হ্যাঁ, আমি চলে যাই নাকি?
আচ্ছা, ঠিক আছে, যাবেন গা।
হ্যাঁ, আমি চলে যাই, দোয়া করবেন।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। আমি ভালো টানছেন, আমি ভালো টানছেন।